তাহলে তোমরা তাফসির করো কি গান দিয়ে? আজহারি জেনে রাখো, নোট করে নাও, কোরআনের তাফসির করতে হয়। তারেক মনোয়ার, এটা তুমি মুখস্থ করে নাও। আমির হামজা মুখস্থ করে নাও। আব্দুল আলামিন ভাই মুখস্থ করে নাও। আরো যত তোমাকে এই সাইজের বক্তা আছে, কোরআনের কমপক্ষে 15 থেকে 25টা এলেম থাকলে কোরআনের তাফসির করা যাবে। সেই 15টা জিনিস আমি বলি, তোমরা মুখস্থ করে নাও। এলমে লগাত, গণ গণ গণ, এলমে লগাত, এলমে নাহু, এলমে। আজহারি ভাইকে আরো বলছি, তুমি বলেছ যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খাইয়া মাতাল হয়ে মাগরিবের নামাজ পড়াইছে, এটা সম্পূর্ণ একটা বেমানান কথা, এটা আপনার মুখে মানায় না। যেহেতু আল্লাহর হাবিবের কাছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 12 বৎসরে মুসলমান হয়েছে। কত বৎসরে? এটা হাত উঠাবেন, আমি একটা কথাও ফাউল বলবো না। 12 বৎসরে মুসলমান হয়েছে, তো নবীর কাছে যারা মুসলমান হয় সেই লোকটাকে মদ খায়? আপনাদের হাত ওটা মদ খায়? আমি মিজানুর রহমানকে বলছি, ভাই এটা বলো না। তোমার ওয়াজে লক্ষ লক্ষ মানুষ হয়, কারণ বাংলাদেশে যত জামাত ইসলাম আছে সব নির্দেশ দেওয়া আছে যে মিজানুর রহমান যেখানে যাবি সব জেলার থেকে সেখানে যাবি, এই জন্য লাখ লাখ মানুষ হয়। এটা আমি খুশি, যেরকম আল্লাহু আকবার। কিন্তু তুমি জানে রাখো, এই কথা বললে কাজ হবে না। যে আলী রাদিয়াল্লাহু তাআলা মদ খাইছে, আপনারা এখানে যারা আছেন আল্লাহর কসম করে খান, উনি কি মদ খাইছে? আর উনি 12 বছরে মুসলমান হইছে, এরপরে আর ওনার জন্মটা হইছে কাবা শরীফের ভিতরে। ওনার মার নিফাস হয় নাই, নিফাস হলে কাবা অপবিত্র হয়ে যাবে। আল্লাহ পাক যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়দা হয়েছে, আল্লাহ তাআলা ওনার মাকে ফেরেশতার মাধ্যমে নিয়ে ওনার আমার কাবা শরীফের পাশে রেখে দিয়েছে। যেরকম আল্লাহু আকবার। 3 নম্বর, তুমি বলছো কাউবয়, গরুর রাখাল আমার রসুল ছিলেন না। মক্কা মদিনার যত ইহুদি নাসারা কাফেরেরা যখন হুজুরকে আজকে অনুরোধ করি তোমাদের মঙ্গলের জন্য, তোমাদের গ্রুপের মধ্যে অনেক বড় আলেম আছে, তাকে নিয়ে তোমরা আমির বানাও। যেরকম আমিন। আমি ফাইজুল করিম রেজাউল করিমকে বলি, তোমার আব্বা আমার মামার ছাত্র, হয়তো অস্বীকারও করতে পারো। ফয়জুল করিমকে আমি লক্ষ্য করে বলছি, বাজান, তোমার আব্বা আমার বন্ধু ছিল। তোমার আব্বা যখন লালবাগ পড়ে, আমি তখন লালবাগের ছাত্র। তোমার আব্বা আমার মামা মরহুম শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহির ছাত্র ছিল, ফজলুল করিম, তার ছেলে তুমি ফাইজুল করিম, রেজাউল করিম। তোমার আব্বা যে দলটাকে মুসলমান মনে করে নেই, ইসলামী দল মনে করে নেই, তোমরা সেই দলের সাথে কি করে ঐক্য হলে জাতির কাছে তোমাদের বলতে হবে, জাতির কাছে তোমাকে জানতে হবে। আর নয় তোমাদের কি অ্যামাউন্ট দিয়েছে সেই অ্যামাউন্ট জাতির কাছে বলতে হবে। আমি ছাড়া চিজ না, আমি একজন সেক্টর কমান্ডারের পিএস, আমারও ক্ষমতা কম নাই, সব ইতিহাস। আমার বাড়ি গোপালগঞ্জ, তোমার বাড়ি হামিয়া চরমোনাই বেশি দূর ন। কার মাইয়া কার ছেলে কোথায় বিয়েছে সব এই বুড়ো কলিম জানে। আমি দয়া করে বলি, এটা তোমার জাতির কাছে, আমি তোমাদের কাছে ইসলামী ঐক্য হলেই কামিয়াবি। আমি এই চিঠিটা অধ্যাপক গোলাম আজমকে দিয়েছিলাম কোরআন হাতে। আমি এই চিঠি দিয়েছিলাম হাটহাজারী মাদ্রাসার মোহতামেম আহমদ শফি সাহেবকে। আমি চিঠি দিয়েছিলাম আল্লামা আজিজুল হককে। আমি চিঠি দিয়েছিলাম হাফিজি হুজুরকে। আমি চিঠি দিয়েছিলাম এরকম সকল গণ্যমান্যকে, কিন্তু আমার কথা কেউ রাখে নেই। আর এটা তোমার বাবা ফজলুল করিম আমাকে বলল, যাদেরকে আমরা মুসলমান মনে করি না তাদের সাথে ঐক্য করতে পারি না। কসম, আল্লাহর কসম, 1985 সালে আমি চিঠি দিয়েছিলাম, 1986 সালে আমি চিঠি দিয়েছিলাম, তার উপর বই রেকর্ড রয়ে গেছে। অধ্যাপক গোলাম আজম সই করেছিলেন, সে বইটি আমার কলব থাকে। আমি আমির হামজারকে বলবো, আবার আলামিনকেও বলবো, তোমরা বলছো যে কবরকে রওজা বলা যায় না, মসজিদে নববীর ওখানে মা বাইনা বাইতি ও মেম্বারি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, তিরমিজি শরীফ হাদিস হয়তো তোমার জানা নাই। আমি এই জন্য আব্দুল্লাহ আলামিনকে বলবো, ভাই এই ধরনের বলা ঠিক না। তোমরা যারা সব জামাতের বক্তা, শিবিরের বক্তা, আমি তোমাদের জন্য দোয়া করি, কিন্তু তাই বেড়ে আমি উলট পালাট বলবা, আমরা এখনো দুনিয়া, হ্যাঁ আমরা আলেমরা বাঁচিয়ে আছি, এই কথা বলা আদৌ ঠিক না। কথা বলেন ঠিক? আমি হাত যেরকম ঠিক। তোমরা বড় বক্তা, তোমরা আরো বড় হও, আমাদের আপত্তি নাই, কিন্তু জেনে রাখো উলট পালাট কথা বলা যাবে না। এটা বললে আল্লাহ নারাজ হবে। আপনারা তাফসির করেন, তাফসিরের মধ্যে মুন্নার গান গায়, পাপস মানাইলে শুধু কি শোধ হবে না। এই গানটা গাইছে তো মান্না, কথা গান না গান। এই শিলার স্বামী, এই শিলা হলো বিমান বলা, তার স্বামী হলো মান্না, মারা গেছে, টাঙ্গাইল বাড়ি। হ্যাঁ হ্যাঁ, মায়ের এক ধার দুধের দাম, এরকম কি কি যেন আমি।
আল্লাহ যদি চাহে আমার নবীকে স্বপ্ন দেখবেন। হাত উঠান তো, হাত উঠান, বই না নেওয়া আপত্তি নাই, অত হাত উঠাও। এই বইটা।